বিন্দুমাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে। গিটার বাজাতে পারবেন একটানা ঘন্টার পর ঘন্টা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আরও আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ধৈর্য সহকারে দেখবেন। যারা আমার পেজটি এখনও ফলো করেননি অবশ্যই পেজটি ফলো দিয়ে পেজের সঙ্গে যুক্ত থাকবেন। আজকে মূলত আমি আপনাদের মাঝে যে একটা মেডিসিনটি নিয়ে আলোচনা করব, এটি মূলত কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। এটি মূলত যারা বিশেষ মুহূর্তে গিটার থেকে অল্প অল্প পরিমাণে পানি বের হয়ে যাচ্ছে তাদের জন্য বেশ উপকারী একটি ঔষধ। ওষুধটি হলো Oxapro 10 mg। আমি নামটা আবারও বলছি, ওষুধটি হলো Oxapro 10 mg। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বিন্দু মাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে, আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। অনেকেই দেখা যাচ্ছে যে কাজ যখন করতে যান বা শুরু করতে চাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে আপনি সহজে বোল্ট আউট হয়ে বের হয়ে যাচ্ছেন। ঠিক তাদের জন্য এই Oxapro 10 mg বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার গিটারের যে চাহিদা বা আকাঙ্ক্ষা রয়েছে এটি দিন দিন বেড়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে গিটারে হাত ব্যবহার করার ফলে আপনার গিটারের যে শীতলতা রয়েছে এটি দূর হয়ে যাবে। এটি যখন আপনি খাবেন তখন দেখা যাবে যে আপনার গিটারের চাহিদা আস্তে আস্তে করে বেড়ে যাবে এবং অনেক ডাক্তাররা এটি বিভিন্ন চিকিৎসা ব্যবহৃত হয়, যেমন মানসিক রোগের জন্য এই ওষুধটি খেতে পারবেন। যেমন আপনার রাতে এলে বড় চিন্তা, দুশ্চিন্তা, ঘুম হয় না, টেনশন, দুশ্চিন্তা, হতাশায় নিমজ্জিত, তাদের জন্য এই Oxapro 10 বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার টেনশন, দুশ্চিন্তা দূর হবে এবং যারা ওই সময়ে কাজ করার সময় দেখা যাচ্ছে যে অল্প অল্প সময়ের মধ্যে আউট হয়ে যাচ্ছে, তাদের জন্য এই Oxapro 10 mg বেশ উপকারী। এবং এটির ডোজ মূলত একবেলা, এবং যখন আপনি এটি খাবেন তখন আপনার ডে বাই ডে ইমপ্রুভ হবে ইনশাল্লাহ। ওষুধটি আপনি যখন সেবন করবেন তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি লিখে থাকে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন। তার কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এবং ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। সবাইকে সুস্বাস্থ্য এবং ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।